আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আখবারানি ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সামিআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা উখরিজান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব হাত্তা লা আদাউ ফিহা ইল্লা মুসলিমান। এদিকে খেয়াল করেন, ইল্লা মুসলিমান। ওয়া ফি riwayatin line ইশতু ইনশাআল্লাহু লা উখরিজান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। হাদিসটি মুসলিম শরীফ, মুসলিম শরীফ 63 থেকে 63 নম্বর এবং 1767 নম্বর, আবু দাউদ হাদিস নম্বর 2029। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জানাইছেন যে তিনি শুনেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে, অবশ্যই অবশ্যই আমি ইহুদি আর খ্রিস্টানদেরকে আরব উপদ্বীপ থেকে আমি অবশ্যই বাহির করে দেব। কার কথা? এটা জোরে বলেন, এই যুবক ভাইরা জোরে বলো, কার কথা? রাসূল একথা কেন বললেন? কারণ ইহুদি এবং খ্রিস্টান এরা এত জঘন্য, এরা এত জঘন্য যে মুসলমানদেরকে ওরা সহ্য করতে পারে না। মুসলমানদেরকে কি করতে পারে না? এই জন্য রাসূল বলেন লা উখরিজান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। আমি আর না কাদের, আমরা তো তাদের সাথে কি করি, বন্ধুত্ব স্থাপন করি। আল্লাহ বলেন খবরদার খবরদার, তাদের সাথে তোমরা বন্ধুত্ব স্থাপন করো না, কারণ তারা হলো মুসলমানদের এক নম্বর শত্রু, মুসলমানদের এক নম্বর শত্রু। অন্য আয়াত সূরা তওবার 51 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বাদুহুম আউলিয়াউ বাদিন ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ যালিমিন। সূরা তওবা আয়াত নম্বর 21। আল্লাহ বলেন হে ঈমানদার, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না। কি বানাইও না? তোমরা ইহুদি আর খ্রিস্টানদেরকে কখনো তোমরা বন্ধু বানাইবা না, কেননা বাদুহুম আউলিয়া বাদিন, ইহুদি আর খ্রিস্টান একে অপরের বন্ধু।
গাজায় মুসলমানদেরকে মারতেছে বোমা, বুকের তাজা রক্ত ফিনকি দূরে বাহির হচ্ছে, আর ওদিকে নেতানিয়াহু মানে ইহুদিদের নেতা আমেরিকায় মানে জো বাইডেনের সাথে না ট্রাম্পের সাথে কি করছে? মিটিং করছে। কার সাথে? ট্রাম্পের সাথে, আমেরিকার প্রেসিডেন্টের সাথে কি করছে? মিটিং করছে। এ হলো আপনার নেতানিয়াহু হলো ইহুদি আর ট্রাম্প হলো খ্রিস্টান। আল্লাহ বলেন দেখো পৃথিবীর মানুষ, আল্লাহর কথা কি মিথ্যা হয়? জোরে বলেন, আল্লাহর কথা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ বলেন বাদুহুম আউলিয়া বাদিন, ইহুদি আর খ্রিস্টান এরা একে অপরের বন্ধু। খবরদার খবরদার ও মুসলমান, তোমরা তাদের সাথে বন্ধুত্ব বানাবে না। এখন আপনি দেখেন, আমরা বন্ধু বানাই না, কিন্তু বন্ধুর পাঠ করি। এদিকে তাকান, আমরা বন্ধু বানাই না, তবে বন্ধুর কি করি? পাঠ করি। কিভাবে? আমেরিকার পণ্য আছে আমাদের দেশে, লিভার ব্রাদার্স, ইউনিলিভার ব্রাদার্সের কি আছে? পণ্য আছে, অনেক পণ্য, অনেক প্রোডাক্টস আছে। হুইল সাবান, কি সাবান? হুইল সাবান, লাক্স সাবান, ইহুদিদের কি পণ্য? হুইল সাবান, লাক্স সাবান, লাইফ বয় সাবান, তারপরে কোকা কোলা, হ্যাঁ Coca Cola, Pepsi Cola, Mirinda, তারপরে ফান্টা, আরো কি কি আছে, হাবিজাবি অনেক কিছু আছে। এরপরে আছে কলগেট, কলগেট নাকি পেপসি, পেপসি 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 মানে পেপসিডেন্ট, পেপসিডেন্ট ওই যে ব্রাশ করে, পেপসিডেন্ট পাউডার, পেপসিডেন্ট আপনার কি বলে ওই লিকুইড যেটা, এইরকম অনেক কিছু আছে। আমরা সব কি করি? ব্যবহার করি। কথা বলেন, জোরে বলেন। দোকানে যাই বলি হুইল সাবান আছে, হুইল সাবান। আসলে এই হুইল সাবান আমরা ইহুদিদের সাথে কি করছি না, বন্ধুত্ব করছি না, তো বন্ধুর ভাব দেখাচ্ছি। ইহুদিদের ওই পণ্যগুলা কিনে এনে আমরা কি বাড়িতে ব্যবহার করছি। এই টাকা, এর লাভের টাকা পৌঁছে যাচ্ছে কোন জায়গায়? ইসরায়েলে। আর আপনার দেওয়া এই অর্থগুলো, আপনার তার লভ্যাংশের এই টাকাগুলো তারা বানাচ্ছে বোমা, তারা বানাচ্ছে ক্ষেপণাস্ত্র, তারা বানাচ্ছে আপনার অস্ত্র, হাতিয়ার বানাচ্ছে। আর আপনি মুসলমান, আপনার টাকা দিয়ে এগুলো হাতিয়ার বানিয়ে আপনার মুসলমান ভাই, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, আপনার অর্থ দিয়ে তারা কি করছে? মুসলমানের বুকটা ঝাঁঝরা করে দিচ্ছে। কথা বলেন না কেন? ঠিক না? আল্লাহ বলেন ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, ও ইমানদার, তোমরা যদি তাদের সাথে বন্ধুত্ব করো, এইরকম বন্ধুর যদি ভাব দেখাও, তাদের পণ্যগুলা কিনে যদি তাদের তোমাদের লাভের টাকাগুলো তাদের কাছে পাঠাও, তাহলে তুমি মনে রাখবা তুমি হলে তাদের বন্ধু।
তাদের কি জোরে বলেন বন্ধু। আর তুমি হলে, তুমি খ্রিস্টান না হও নাই, অথচ মাথায় টুপি আছে, মাথায় টুপি দিয়ে ওই পণ্যগুলা কিনছো, হুইল সাবান কিনছো, লাক্স সাবান কিনছো, বড় সুগন্ধি লাক্স সাবান কিনছো, আর কোকা কোলা কিনছো। ঈদের সময় আসছে, এই কোকা কোলা নিয়ে আসিস, কথা কি বুঝে আসছে? এটা নিয়ে আসিস, ওটা নিয়ে আসিস। আমরা ভালো ভালো বিদেশি পণ্যগুলা আমেরিকার এবং ইহুদিদের পণ্যগুলা নিয়ে আমরা বাড়ি আনি। আপনার এই টাকাগুলো বোমা হয়ে তাদের বুকে বিদ্ধ হচ্ছে। দেশীয় পণ্য আছে যেগুলো হালাল, গায়ে হালাল বলে লেখা আছে, কথা বলেন না কেন? আছে না দেশীয় পণ্য হালাল সাবান লেখা আছে, এটা হালাল, হালাল পানীয় লেখা আছে হালাল, যার লভ্য অংশ টাকা পরে চলে যায় কোন ফিলিস্তিনের মুসলমানদের পিছনে খরচ হয় আকিজ কোম্পানির। কথা কি বুঝে আসছে? আমাদের দেশীয় পণ্য আমরা ব্যবহার করি, আমরা বিজাতীয় পণ্যগুলা ব্যবহার করে আর সেই টাকা দিয়ে বুলেট বোমা বানিয়ে কেন আপনি আমি আমার ভাইয়ের বুককে ঝাঁঝরা করছি? কথা কি বুঝে আসছে? তাহলে আপনারা কি আজ থেকে কি সজাগ হবেন ইনশাআল্লাহ? আল্লাহরা দেখান তো। আলহামদুলিল্লাহ, সকলে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনি এগুলা করবেন আর মানে এগুলা মানে বর্জন করবেন, আর বাহিরে যাদের বন্ধু বান্ধব আছে তাদেরকে বলবেন দেখ তোরা এগুলা কিনিস না, এগুলা কিনিস না। বলা যাবে না ইনশাআল্লাহ? বলা যাবে তো ইনশাআল্লাহ?